আসসালামু আলাইকুম। ইউক্রেনকে একটা কড়া বার্তা দিচ্ছে Russia. গতকালকে মার্কিন সরবরাহকৃত ৮টি ATACMS ক্ষেপণাস্ত্র দিয়ে Russia র অভ্যন্তরে হামলা করে বসেছে ইউক্রেন। Russia র বেলগ্রোদ প্রদেশে এই হামলা করেছে ইউক্রেন। তবে Russia র পক্ষ থেকে এমনটাই জানিয়েছে যে তেমন কোনো হতাহত ঘটেনি, কারণ Russia র যে নিরাপত্তা কর্মীরা রয়েছে বা নিরাপত্তা বাহিনী, তারা এই ক্ষেপণাস্ত্রকে গুলি করে ভূপাতিত করেছে, তাই এতে কোনো তেমন একটা হতাহত হয়নি। তবে Russia র এক নিরাপত্তা কর্মকর্তা বলেছে যে এই যে Russia র অভ্যন্তরে হামলা, এটার একটা কড়া জবাব দিবে Russia ইউক্রেনকে, এবং সেটা খুব দ্রুতই হবে, এটা এমনটাই সেখানে তিনি ইঙ্গিত করেছেন। তিনি বলেছেন যে ইউক্রেনকে ইউক্রেনে কড়া প্রতিশোধ নেওয়া হবে Russia র পক্ষ থেকে। আর এমনই একটা প্রতিবেদন প্রকাশ পেয়েছে আল জাজিরায়। এর বাইরে আমরা বর্তমান সময়ে একটা নতুন যুদ্ধ ফ্রন্ট দেখতেছি, সেটা হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দুইটি দেশ বা দক্ষিণ এশিয়ার দুইটি দেশ, একটা হচ্ছে Pakistan আর একটা হচ্ছে Afghanistan. তো রকেট ছোড়াকে কেন্দ্র করে গত শুক্রবার রাত ১টা ৩০ মিনিটে Pakistan বাহিনী এবং Afghanistan এর তালেবান বাহিনীর সাথে কয়েক ঘন্টা ব্যাপী সংঘর্ষ চলে এবং সেটা প্রায় সকাল ৬টা পর্যন্ত এই সংঘর্ষটা চলছিল এবং দুই পক্ষের এক পক্ষ এখন পর্যন্ত কোনো হতাহতের খবর জানায়নি। আর এই সংঘর্ষটা হয়েছিল Afghanistan এর খোস্ত প্রদেশে আলশেরা এবং জাজিয়া জেলার মধ্যে। আর এই দুইটি জেলা আবার Pakistan এবং Afghanistan এর যে একটা সীমান্তবর্তী লাইন রয়েছে, সেটাকে বলে ডুরান্ড লাইন, সেই ডুরান্ড লাইনের একেবারে কাছাকাছি। আসলে এই যে দিন এবং বর্তমান সময়ে এই যে দুই দেশের মধ্যে একটা যুদ্ধ যুদ্ধ ভাব, সেটা হয়তোবা যে কোনো সময় আরো ব্যাপক আকারে ছড়িয়ে যেতে পারে, এমনটাই বিশ্লেষকেরা মনে করতেছে। এবং বর্তমান সময়ে Afghanistan এবং Pakistan এর সীমান্তবর্তী এলাকায় একটা চরম উত্তেজনা বিরাজ করতেছে, কারণ দুই দেশই ইতিমধ্যে সীমান্তে তাদের সামরিক বাহিনী মোতায়েন করেছে। তো দেখি আমরা পরবর্তীতে কি হয়। তবে যুদ্ধ না ছড়ালে ভালো, কারণ আসলে নতুন নতুন যুদ্ধ ছড়ালে বিশ্বে অর্থনীতি অনেকটাই খারাপ দিকে চলে যাবে, আর খুব দ্রুতই হয়তোবা বিশ্বে একটা মন্দা ভাব চলে আসবে।
আর গতকালকেও ইসরায়েল গাজায় বর্বর হামলা চালিয়েছে। গাজার দক্ষিণ এবং উত্তরাঞ্চলে উভয় জায়গায় এই ইসরায়েল এই বিমান হামলা এবং ক্ষেপণাস্ত্র ছুড়েছে। তো এর ফলশ্রুতিতে গতকালকেও গাজায় আরও ৫৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তো এখন পর্যন্ত গাজায় প্রায় ৪৫,৭১৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছে এই ইসরায়েলের বর্বর হামলা বা আগ্রাসনের ফলে। তো কবে যে আসলে এই হামলা বন্ধ হবে বা কবে যে তাদের মধ্যে একটা যুদ্ধবিরতি হবে, এটা আসলে আমরা এখনো আদৌ কেউ জানেনি। কারণ যতবারই যুদ্ধের একটা বন্ধের জন্য একটা আলোচনা চলে বা যুদ্ধবিরতির জন্য একটা আলোচনা চলে, বিশেষ করে আরব রাষ্ট্ররা সহকারে, আরব রাষ্ট্র কয়েকটা দেশ আছে তারা সহকারে এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধি সহকারে যতবারই আলোচনা চলে, ঠিক তখনই ইসরায়েল আরো নিজেকে ভয়ঙ্কর রূপে প্রমাণ করে। তবে আমরা একটা জিনিস খুবই খুশি বা একটা ব্যাপারে খুবই স্বস্তি প্রকাশ করতে পারি, সেটা হচ্ছে এখন পর্যন্ত ইসরায়েল কিন্তু ইয়েমেনের যে হুতি বাহিনী বা ইয়েমেনকে কিন্তু দমাতে পারতেছে না। যদিও আমরা সবাই জানি যে ইয়েমেন একটা ভঙ্গুর অর্থনীতির দেশ, বর্তমানে খুবই অর্থনীতি তাদের এখন খারাপ যাচ্ছে বা তাদের দেশে এখনো মানে যুদ্ধের পরে যে একটা সৌদি আরবের সাথে একটা যুদ্ধের পরে এখন পর্যন্ত তাদের অর্থনীতি স্বাভাবিক হচ্ছে না। তারপরেও ইয়েমেনকে কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এখন পর্যন্ত দমাতে পারতেছে না। আর ইয়েমেন হচ্ছে মানে বিশেষ করে ইয়েমেনের যে হুতি বাহিনীরা, তারা কিন্তু হচ্ছে ইরানের একটা প্রক্সি বাহিনী। ইরানের যে কটা প্রক্সি বাহিনী রয়েছে তার মধ্যে এখন পর্যন্ত ইয়েমেনের হুতি বাহিনীরাই সক্রিয় রয়েছে, বাদ বাকিরা অনেকটাই নিস্তেজ হয়ে পড়েছে। পাশাপাশি ইয়েমেন মানে ইরানও কিন্তু আগের মতো হুঙ্কার দিচ্ছে না ইসরায়েলকে বা একটা গর্জন দিচ্ছে না। কারণও রয়েছে, তার পিছনে মেন কারণ হচ্ছে সেটা, যেটা যে হচ্ছে যে ইসরায়েল গাজাতে তো সফলতার পথে রয়েছে এবং হিজবুল্লাহকে অনেকটাই দমিয়ে দিয়েছে। কারণ যদিও মানে পুরোপুরি দমাতে না পারে, তারপরও তারা বিশেষ করে যুক্তরাষ্ট্রের সহযোগিতা এবং যুক্তরাজ্যের পশ্চিমাদের সহযোগিতা নিয়ে হিজবুল্লাহর সাথে একটা যুদ্ধবিরতি করেছে। পাশাপাশি লেবানন সরকারকে তারা একটা মানে কড়া বার্তা দিয়েছে এবং যেমনি হোক তাদের মধ্যে একটা বুঝ দিয়ে হিজবুল্লাহকে অনেকটা দমিয়ে রেখেছে। এর বাইরে যে ইসলামিক একটা রেজিস্ট্যান্স রয়েছে, তারা অনেকটা এখন ওই হিজবুল্লাহ চুপ হওয়ার পর থেকে তারাও অনেকটা চুপ। তার মানে গাজার হামাস, লেবাননের হিজবুল্লাহ, ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স, তিনটা প্রক্সি বাহিনী অনেকটাই নিস্তেজ হয়ে পড়েছে। পাশাপাশি সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর থেকে ইরান আরো বেশি চুপ হয়ে পড়েছে। আর এই সুযোগে ইসরায়েল কিন্তু বারবার প্রায় মনে হয় 100 বারের বেশি হয়ে গেছে সিরিয়াতে হামলা করে বসেছে। গত পরশুও কিন্তু সিরিয়াতে হামলা করে বসেছে। তো এখন কিন্তু ইসরায়েলের আরো বেশি কনফিডেন্স বেড়ে গেছে। তবে যত কিছু বলুক, ইসরায়েল যত কনফিডেন্স হোক, আর কিন্তু ইয়েমেনের হুতিদেরকে এখন পর্যন্ত কিছুতেই দমাতে পারতেছে না। কারণ ইয়েমেনের হুতিরা সরাসরি ইসরায়েলের অভ্যন্তরে হামলা করে বসেছে অনেকবার। যেমন তেল আবিবে কিন্তু রকেট নিক্ষেপ করছে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, পাশাপাশি হাইপারসনিকও নিক্ষেপ করছে এবং ইসরায়েলগামী অনেক জাহাজের জন্য ত্রাস হয়ে দাঁড়িয়েছে এখন বর্তমানে এই হুতিরা। যদিও কয়েকবার যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ইয়েমেনে হামলা করেছে, বিমান হামলা, কিন্তু তারপরও ইয়েমেনের হুতিরা don't care, তারা কোনো কিছু কেয়ার করতেছে না। তারা সরাসরি কি করতেছে, যে কোনো সময় হামলা করে বসতেছে ইসরায়েলের বিভিন্ন জাহাজ বলেন বা ইসরায়েলের যে ভূমি রয়েছে সেখানে তারা সরাসরি হামলা করতেছে। তো এখন সেই হামলাকে প্রতিহত করার জন্য আবার যুক্তরাষ্ট্র ইসরায়েলকে থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছে। দেখা যাক কি হয় এরপরে। এখন দেখা যাক যুক্তরাষ্ট্র কিরকম পদক্ষেপ নেয়। তবে একটা কথা যে বাইডেন যাওয়ার আগে নতুন করে আরেকটা সংঘর্ষ জড়িয়ে দিতে চাচ্ছে বিশ্বে, সেটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে হয়তোবা বাইডেন চাচ্ছে ইসরায়েল এবং ইরানের যুদ্ধটা লাগুক, আর সেজন্যই বাইডেন তার যে প্রতিরক্ষা উপদেষ্টা রয়েছে তার সাথে একটা গোপন পরিকল্পনা করেছে যে ইরানে যে পরমাণু কেন্দ্র সেখানে তারা হামলা করবে। যদি হামলা করে তাহলে তো আসলে বিষয়টা অন্যদিকে চলে যাবে। আমার কাছে মনে হচ্ছে তারা হামলা করবে না, হয়তোবা ইসরায়েলকে দিয়ে একটা হামলা করবে, কারণ এখন ইরান অনেকটা চাপে রয়েছে, তার যে প্রক্সি বাহিনী সেগুলা ততটা সক্রিয় নয়, এই সুযোগটা হয়তোবা নিতে চাচ্ছে। আর বাইডেন তার ক্ষমতা ছাড়ার আগে মধ্যপ্রাচ্যে আরেকটা অশান্তি ছড়িয়ে দিচ্ছে, এটাই মনে হচ্ছে। তো তারপরও সর্বশেষ মনে হচ্ছে তেমন একটা হামলা করবে না, কারণ যদি করে 20 তারিখের আগে, তা না হলে হয়তোবা হামলা করবে না। তো দেখি আমরা এখন কি হয়, বাইডেন শেষমেশ কি করে যাচ্ছে বিশ্বকে। প্রত্যেকটা দেশে কিন্তু অশান্তি ছড়িয়ে যাচ্ছে বাইডেন। তো দেখি আল্লাহ আমাদেরকে এই বুঝটা যদি বুঝ দেয় সবাইকে যে বাইডেন আমাদের সবার ক্ষতি করতেছে, কুপরামর্শ দিচ্ছে, তো মুসলমানদের মধ্যে যেন আল্লাহ সবাইকে এরকম বুঝ দেয়। আর সব মুসলমানের জন্য দোয়া রইল। আর এরকম আরো বিশ্লেষণমূলক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।